খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের বারান্দায় অজ্ঞাতনামা একজন পড়েছিলেন অনেকদিন। অসুস্থ, পচন ধরা দুই পা, মুখে পোকায় ভর্তি ঘা আর শরীর জুড়ে নিদারুণ যন্ত্রণা। কে বা কারা তাকে রেখে চলে গেছে, পরিচয় নেই, কেউ খোঁজ নেয় না। চারপাশে দুর্গন্ধ আর অসহ্য ব্যথায় চিৎকার করা এক মানব প্রাণ।
নাম লায়ক। বহুত দিন এর মাঝে হচ্ছে একবার হয়েছিল এরকম, যে সেরে গেছে, কিন্তু এবার আর সারছে না। আমি তো সবসময় নিজে সুস্থ চাই যে ঘোরাফেরা করে খাবো।
কিন্তু এখানেই শেষ হয়নি গল্পটি। শুরু হয় এক অন্য লড়াই মানবতার পক্ষে। খুলনা ব্লাড ব্যাংকের স্বেচ্ছাসেবকরা এগিয়ে আসেন, আইনগত প্রক্রিয়া সম্পূর্ণ করে চিকিৎসার উদ্যোগ নেন। অবশেষে সব আইনি প্রক্রিয়া শেষে ঠিক হয়েছে, ভাইটির পচন ধরা দুইটি পা কেটে ফেলতে হবে। শরীরে রক্ত নেই, বি পজিটিভ রক্তের প্রয়োজন। তারপরেই হবে জীবন রক্ষাকারী অপারেশন। চিকিৎসকরা জানিয়েছেন, এই অবস্থায় দ্রুত সার্জারি না করলে পুরো শরীরে সংক্রমণ ছড়িয়ে পড়বে, জীবনের ঝুঁকি তাতে আরও বাড়বে। তিনি অজ্ঞাতনামা, কিন্তু কি সত্যিই তিনি অচেনা? মানবিকতা কি শুধু আত্মীয়তার মধ্যেই সীমাবদ্ধ? আজ আমরা যদি পাশে দাঁড়াই, একজন অচেনা মানুষকে নতুন জীবন ফিরিয়ে দেওয়া সম্ভব।
আপনারা জানেন, খুলনা ব্লাড ব্যাংক যেখানে অসহায় মুমূর্ষু মানুষের আর্তনাদ সেখানে কিন্তু পৌঁছে যায়। শুধু এই ভাইটা অজ্ঞাতনামা এরকম না, আগেও কিন্তু রবিউল নামে অজ্ঞাতনামা 12 বছরের ট্রেন থেকে পড়ে যায়, আসলে হিপ জয়েন্ট থেকে ভেঙে যায়। তারা কিন্তু এই দীর্ঘ 8টি মাস কিন্তু খুলনা মেডিকেলে আছে, তারাও ট্রিটমেন্টের অধীন আছে। এবং আমরা বেশ সপ্তাহখানেক ধরে কিন্তু ভাইটাকে আমরা খুলনা ব্লাড ব্যাংকের মাধ্যমে টেক কেয়ার করে আসছি এবং ওনার পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে যাবতীয় ট্রিটমেন্ট কিন্তু আমরা খুলনা ব্লাড ব্যাংকের মাধ্যমে সার্বিক তত্ত্বাবধানে কিন্তু চলমান আছে। আসলে অনেক মানবিক মানুষ সহযোগিতার হাত বাড়িয়েছে এবং আমাদের এক মানবিক আপু কিন্তু ভাইটির পাশে দাঁড়িয়েছেন, সেভাবেই কিন্তু তার ট্রিটমেন্ট চলমান আছে। এবং আমার আগামীতে 2-1 দিনের ভিতরেই কিন্তু ডাক্তারদের সাথে এখানে পরিচালক মহোদয় স্যার এবং সহকারী পরিচালক স্যার এবং সম্মিলিত প্রচেষ্টায় আমরা কিন্তু অজ্ঞাতনামা যেহেতু অনেক আইনি প্রসেসিং থাকে, আমরা চেষ্টা করছি ওনার পরিবার খুঁজে পাওয়া। তো আমরা সমস্ত আইনি প্রক্রিয়া কিন্তু শেষ করেছি এবং ভাইটিকে আমরা চাই যে জীবন বাঁচানোর স্বার্থে তার দুটি পা কেটে ফেলতে হবে। আমরা সেইভাবে প্রসেসিং বা প্রস্তুতি নিচ্ছি। কিন্তু গেল দিন ডাক্তাররাও জানিয়েছেন যে ওনার 3 ব্যাগ বি পজিটিভ রক্ত না দিলে কিন্তু ওটি হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আজ কিন্তু আমরা 1 ব্যাগ ব্লাড দিয়েছি, আর 2 ব্যাগ আমরা ম্যানেজ করে খুব ইমার্জেন্সি দিয়ে দেবো ডাক্তারদের মাধ্যমে, যেভাবে ডিরেকশন দেন আমাদেরকে সেভাবেই। তো খুলনা মেডিকেলের অত্যন্ত মানবিক ডক্টর নার্সরা কিন্তু এগিয়ে এসেছেন, সেবা শুশ্রূষা করছেন। আমরা খুলনা ব্লাড ব্যাংকের সার্বিক দায়িত্বে কিন্তু ভাইটির একটি সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পেতে যতটুকু পারা যায় আমরা মানবিক মূল্যবোধ থেকে বা দায়িত্ব কর্তব্য থেকে আমরা চেষ্টা করছি আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি এমডি সালাউদ্দিন সবুজ ভাইয়ের নির্দেশনায়।